আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি থেকে Darjeeling. এটা হচ্ছে শিলিগুড়ি থেকে Darjeeling প্রবেশের রাস্তা। এখান থেকে মূলত Darjeeling ট্যুরের মূল অ্যাডভেঞ্চার শুরু হয়। এখান থেকেই গাড়িগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। আর এ রাস্তার সৌন্দর্যের কথা যদি বলি, তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। দুপাশে সারি সারি চা বাগান, আঁকাবাঁকা পাহাড়ি পথ, এক অন্যরকম অনুভূতি। আর গাড়িগুলো আস্তে আস্তে উঠছে উপরের দিকে।